Good morning everybody. Good morning ma'am. Sit down. তো দেখো, আজকে আমাদের পাঠের বিষয় ভর পরিমাপের বিভিন্ন একক সমূহের যোগ, ঠিক আছে? তো ভর পরিমাপের একক সম্পর্কে আমরা আগের ক্লাসগুলোতে জেনেছিলাম, তাই তো? তো ভর পরিমাপের যে এককগুলো ছিল, তোমাদের মধ্যে কেউ আমাকে একটু বলতে পারবে? হাত তোলো, কারা কারা বলতে পারবে? আচ্ছা, সুলগ্ন উঠে বলো ভর পরিমাপের এককগুলো।
Ton, quintal, myriagram, kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram.
বাহ, ভেরি গুড, খুব ভালো। তো দেখো, এই গ্রাম এককগুলোর মধ্যে ভর পরিমাপের এই যে বিভিন্ন এককগুলো রয়েছে, এদের মধ্যে যে সম্পর্ক, সেই এককগুলোর আজকে আমরা যোগ শিখবো, ঠিক আছে? তো দেখো, ফার্স্ট একটা এক্সাম্পল আমাদের দেওয়া আছে 682 গ্রাম যোগ 35 গ্রাম। আমরা প্রথম দেখব যে এককগুলো এখানে যোগ দিয়েছে সেগুলো একই একক আছে কিনা, ঠিক আছে? তো দেখো, এখানে আমরা প্রথম উদাহরণটার ক্ষেত্রে দেখছি দুটোই গ্রাম একক আছে, তাই না? দেখো, 682 গ্রাম যোগ 35 গ্রাম, দুটোই গ্রাম একক। যখনই দুটো একই একক থাকবে তখন আমরা যেমন স্বাভাবিকভাবে যোগ করি সেরকমই যোগ করব। দেখো কিভাবে বসাচ্ছি, 682 গ্রাম আর 35টা কত অঙ্কের সংখ্যা? দুই অঙ্কের সংখ্যা। তাহলে 35-এর 5টা দুই এর সোজা, এককের সোজায় বসাবো, তাই না? তো দুই এর সোজায় বসালাম, 3টা আটের সোজায়, এত গ্রাম। এবার স্বাভাবিকভাবে যেমন যোগ করিস তেমনই করব। 5 আর 2 এ 7, 8 3 11, 11-র 1 হাতে 1, 6 আর হাতের 1 7, এত গ্রাম হলো। এবার অতএব দিয়ে অ্যান্সার লিখবে যে নির্ণেয় যোগফল, নির্ণেয় যোগফল 717 গ্রাম হয়েছে। এবার দেখো সেকেন্ড এক্সাম্পলটার ক্ষেত্রে এখানে আমাদের আগেরটাতে ছিল দুটো একই একক, এখানে দুটো দেখো আলাদা আলাদা একক দিয়েছে। বলছে 89 কেজি, কেজি মানে কি? কিলোগ্রাম, কি গ্রাম। তারপর দেখো 826 গ্রাম, তাহলে একটা আছে কিলোগ্রাম একটা আছে গ্রাম, দুটো আলাদা একক, তাই না? তার সাথে যোগ করতে দিয়েছে গ্রাম এককের। এবার কিভাবে যোগটা করব? প্রথম যেটা আছে কিলোগ্রাম গ্রাম, তাদের মধ্যে সম্পর্কটা আগে আমরা দেখে নেব যে মানে ঠিকঠাক আছে কিনা। তো দেখো কিলোগ্রাম থেকে গ্রাম কত ঘরের পার্থক্য সেটা বলো দেখি কি পরে।
হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম।
তো দেখো এখানে তিনটে ঘরের সম্পর্ক আছে, তাই না? তো সেক্ষেত্রে আমরা দেখব কিলোগ্রাম থেকে গ্রাম যে এককটা দিয়েছে এর এখানে 3 অঙ্কের সংখ্যা আছে কিনা। দেখো এটা কত অঙ্কের সংখ্যা? 3 অঙ্কের সংখ্যা, তাহলে কোনো সমস্যা নেই, এভাবে আমরা বসিয়ে করবো। আর এখানে দেখো কিলোগ্রামে কোনো সংখ্যাই নেই, তাহলে কিভাবে বসাচ্ছি দেখে নাও একটু। ফার্স্ট বসালাম 89 কেজি মানে কিগ্রা আর 826 গ্রাম মানে গ্রাম। আর এখানে গ্রামের ঘরে আছে 352 গ্রাম। কিলোগ্রামে কিছু আছে? তাহলে কিছু কিছু নেই মানে শূন্য আছে, 0 কেজি। 6 আর 2 8, 5 2 7, 8 3 11, 11-র কত বসাবো? 1 বসাবো, হাতের একটা একেই দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো দেখো 9 আর হাতের একে তখন হয়ে যাবে 10, 10-এর 0 আবারও হাতে 1, 8 আর হাতের একে 9, এত কেজি আর এত গ্রাম। অতএব দিয়ে অ্যান্সার লিখবে নির্ণেয় যোগফল
এত কেজি 90 কেজি
90 কেজি
আর 178।
178 গ্রাম। তৃতীয় উদাহরণের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা 18 কেজি আর 98 গ্রাম। তো এখানেও দেখো কিলোগ্রামের পরে হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম, তিন ঘরের সম্পর্ক না, তিনটে অঙ্ক আছে কি গ্রামের ঘরে? নেই। যখন তিন অঙ্কের সংখ্যা থাকবে না তখন আমাদের তিনটে অঙ্ক তৈরি করে নিতে হবে। আর এই তৈরি করে নেওয়ার জন্য আমরা ওই সংখ্যাটার আগে শূন্য বসিয়ে দেব। আগে শূন্য বসালে তো কোনো অসুবিধা নেই সেক্ষেত্রে। তো আমরা এইখানে ঠিক আগেই একটা শূন্য বসিয়ে নেব, নিলে তিন অঙ্কের সংখ্যা হলো। দেখো পরেরটার ক্ষেত্রেও তাই, কেজি থেকে গ্রাম যাচ্ছে, দুই অঙ্কের সংখ্যা আছে, তিন অঙ্কের তৈরি করতে হবে। একই রকম ভাবে সামনে শূন্য বসিয়ে নেব। তিন অঙ্কের সংখ্যা হওয়ার পর যেমন ভাবে আগেরটা বসালাম সেইভাবে বসিয়ে অঙ্ক করব। এত কেজি, এত গ্রাম, আর দেখো 9 কেজি আর 089 গ্রাম। 8 আর 9 17, 7, হাতে 1, 9 আর হাতের একটা একে দিলে 9 হয়ে যাচ্ছে, 18-র 8 হাতে 1, 0, আর এখানে 1 দিয়ে দিলে কত হচ্ছে 1। তারপর দেখো 8 আর 9 17, 17 7 হাতে 1 আর 1 একে 2, এত কেজি এত গ্রাম। দেখো লাস্ট এক্সাম্পল, গ্রাম থেকে সেন্টিগ্রাম বলছে। তো দেখো গ্রাম আর সেন্টিগ্রামের সম্পর্ক দেখো, কোনো গ্রামের পরে ডেসিগ্রাম সেন্টিগ্রাম, কত ঘর হলো? দুই ঘর হয়েছে, তাই না? এখানে কত অঙ্কের সংখ্যা আছে? এক অঙ্কের। আমাদের প্রয়োজন আর কত অঙ্ক? আর একটা অঙ্ক প্রয়োজন, তাই না? একটা আর একটা দুটো হয়ে যাবে। তাহলে এখানে আমরা কটা শূন্য বসাবো? একটা শূন্য বসাবো। বসালেই দুটো অঙ্ক হয়ে গেল। গ্রামের পরে ডেসিগ্রাম সেন্টিগ্রাম যেহেতু দুই দুই ঘর, তাই দুটো অঙ্ক তৈরি হয়ে গেল। আর এখানে দেখো গ্রামের পরে সেন্টিগ্রাম, সেই দুই ঘর, দুটো অঙ্ক আছে তো না নেই? আছে। তাহলে আমাদের ওটা আর কিছু করতে হচ্ছে না। এবার সংখ্যাটা যেমন আছে বসাও। 6 গ্রাম 08 সেগ্রা যোগ 15 গ্রাম 12 সেগ্রা, 8 2 10 0, হাতে 1, 1 আর হাতে রেখে 2, এত সেগ্রা। আর এখানে দেখো 6 5 11 1, হাতে 1, 1 আর হাতে রেখে 2, এত গ্রাম এত সেন্টিগ্রাম। অতএব দিয়ে উত্তর লিখবে।